শেরপুরের নালিতাবাড়ির ভারতীয় সীমান্ত ঘেঁষা পাহাড়ি এলাকায় চলছে স্বপ্নম বুবলি ও আব্দুল নূর সজল অভিনীত নতুন সিনেমা শাপলা শালুকের শ্যুটিং প্রকৃতির কোলে নির্জন এই লোকেশনে গত নয় দিন ধরে চলছে টানা শুটিং। কিন্তু সম্প্রতি এই শুটিং ইউনিটের ওপর হানা দেয় আট থেকে নয়টি বন্য হাতির একটি দল যা ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে যদিও বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি তবুও এই ঘটনার পরিপ্রেক্ষিতে সরব হয়েছেন দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া হোসান বৃহস্পতিবার সকালে নিজের ফেসবুক প্রোফাইলে একটি সংবাদ ফটো শেয়ার করে জয়া লিখেছেন এই আর এক উপদ্রব বনের ভেতর বন বিভাগের দৃষ্টি আকর্ষণ করছি চাইলে কি লাইট ক্যামেরা অ্যাকশন শুরু করা যায় তিনি প্রশ্ন তুলেছেন মাইকের শব্দ গান বাজনা শুটিং ইউনিটের বজ্র এসব কি আদৌ অনুমোদনযোগ্য এমন সংবেদনশীল পরিবেশে জয়ার এমন স্পষ্ট অবস্থান মুহূর্তেই ভাইরাল হয়ে পড়ে সামাজিক মাধ্যমে অনেকে তার সঙ্গে একমত হয়ে বলছেন এর জন্য প্রকৃতির ধ্বংস করে দিলে তা শুধু বন্যপ্রাণীর জন্যই নয় আমাদের ভবিষ্যতের জন্যও হুমকি অন্যদিকে বুবলি বলেছিলেন এই লোকেশন সত্যি চোখ জুড়ানো আগে এখানে কখনো কাজ করিনি কিন্তু জয়ার এই মন্তব্য যেন সৌন্দর্যের আড়ালে লুকিয়ে থাকা বাস্তবতাকে সামনে নিয়ে এলো প্রশ্ন এখন শিল্পের প্রয়োজনে কি প্রকৃতিকে বিরক্ত করা উচিত আর বন বিভাগের ভূমিকায় বা কি এই পুরো ঘটনায় এই বিতর্কের মাঝেই কৌতূহলী দর্শক অপেক্ষায় জয়া আহসানের আহ্বানে কি এবার নড়ে বসবে কর্তৃপক্ষ